তোমাদের জন্য একটা গ্রেট অপরচুনিটি নিয়ে চলে আসলাম। তোমরা ডব্লিউ I P এর তরফ থেকে কিন্তু উচ্চ মাধ্যমিক পাস থাকলে, তোমরা গ্রাজুয়েট পাস থাকলে কিন্তু এখানে কিন্তু আবেদন করতে পারছো। অল ওভার ইন্ডিয়াতে মেল ফিমেল বোথ ক্যান্ডিডেট কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো। ভিডিও থাম্বনেল থেকে আশা করি বুঝতে পেরেছো, ডব্লিউ I P এর wipro র তরফ থেকে কিন্তু কোনো রকম এক্সপিরিয়েন্স ছাড়াই তোমরা কিন্তু আঠেরো থেকে চল্লিশ বছর হলেও কিন্তু এখানে আবেদন করতে পারছো। কী কী ক্রাইটেরিয়া চেয়েছে, কী বা জব, সমস্ত কিছু বিস্তারিত তথ্য আমি ভিডিওতে আলোচনা করছি। যারা চ্যানেল নতুন আছে চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো এমন ইনফরমেশনমূলক ভিডিও পাওয়ার তরফ থেকে। কি বলছে W I P R O requirement two thousand twenty four two thousand twenty five drive for freshers, অর্থাৎ ড্রাইভ ফর ফ্রেশার্স ডব্লিউআইপিআরও, এগুলো বিভিন্ন পদে কিন্তু ডব্লিউআইপিআরওর তরফ থেকে কিন্তু নিয়োগ হতে চলেছে। দু হাজার চব্বিশ থেকে পঁচিশ মানে কি দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসে কিন্তু এই নোটিশটি প্রকাশিত হয়েছে, অর্থাৎ পঁচিশে কিন্তু এটা তোমাদের লাস্ট ডেট সম্ভবত হতে পারে জানুয়ারিতে, ঠিক আছে। কি বলছে W I P R O requirement two thousand twenty four থেকে টোয়েন্টি ফাইভ, কি বলছে এখানে দেখে নাও একটু। Are you one of the candidates who completed education and looking for a job? তুমি যদি একটা একটা জব খুঁজে থাকো এডুকেশন কমপ্লিট করার পর, then you right at right place, একটা ভালো প্লেসে অর্থাৎ ভালো জায়গায়। Recently Wipro released notification wipro job, অর্থাৎ তোমরা যদি এডুকেশন অর্থাৎ মোটামুটি শিক্ষাগত যোগ্যতা তোমাদের ধরো কলেজ পাস, ঠিক আছে, কলেজ পাস করার পর তুমি বসে রয়েছে, যারা ভালো জব খুঁজছো, তোমাদের কিন্তু wipro কিন্তু একটা সম্পূর্ণ একটা হেভি সুন্দর একটা জব, ঠিক আছে। W I P R O requirement two thousand twenty four two thousand twenty five drive for data analyst, ঠিক আছে, ডেটা অ্যানালাইস্ট পদ, এটা একটা পদের নাম। তোমাদের জব রোল কিন্তু ডেটা অ্যানালাইস্ট পদে নিয়োগ হবে। কোয়ালিফিকেশান কী চেয়েছে, তোমরা এনি রিকগনাইজ বোর্ড থেকে গ্রাজুয়েট পাস থাকলে কিন্তু পড়তে হবে পাইথন, মাইক্রোসফট এক্সেল, এইগুলোর উপর তোমাদের এক্সপিরিয়েন্স থাকা দরকার, ফ্রেশার হতে হবে অবশ্যই। তোমার লোকেশন কিন্তু হায়দ্রাবাদে এটা হবে। এবার আসে তোমাদের ড্রাইভ ফর নেটওয়ার্ক ইঞ্জিনিয়ারের জন্য তোমাদের জব রোল হচ্ছে নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার, কোয়ালিফিকেশান কিন্তু এনি গ্রাজুয়েট, তোমরা যে কোনো স্বীকৃতি বোর্ড থেকে কিন্তু তুমি বিএ পাস করে থাকো, তোমরা অবশ্যই কিন্তু এখানে আবেদন করতে পারছো। এক্সপিরিয়েন্স হচ্ছে ফ্রেশার ক্যান্ডিডেট কিন্তু অবশ্যই হতে হবে। জব টাইপ অর্থাৎ ফুল টাইম কিন্তু এটা করতে হবে। লোকেশন কিন্তু পুনেতে, তোমরা এই জব লোকেশনটা পাবে সম্পূর্ণ কিন্তু পুনেতে। পুনেতে কিন্তু এখানে তোমরা চাকরিটা পেয়ে যাচ্ছ ড্রাইভ ফর নেটওয়ার্ক ইঞ্জিনিয়ারের জন্য। এটা ক্লিয়ারলি বোঝা গেল। এবার আসে তোমাদের নেক্সট স্টেপ। নেক্সট হচ্ছে W I P requirement two thousand twenty four two thousand twenty five drive for Elite Telecom Automotive Ahmedabad, ঠিক আছে। এখানে কী বলছে জব রোল কিন্তু টেলিকম অটোমোটিভ, ঠিক আছে, এগুলো হচ্ছে বিভিন্ন পদ, ঠিক আছে। কোয়ালিফিকেশান এখানে কিন্তু দেখতে পাচ্ছ তোমাদের কোয়ালিফিকেশান কিন্তু বিই বিটেক, ঠিক আছে। অ্যাপ্লিকেশান এখানে কিন্তু তিরিশে নভেম্বর দেখতেই পাচ্ছ কিন্তু অ্যাপ্লিকেশান ডেলিকালীন হচ্ছে। ইয়ার্স অফ পাসিং কিন্তু, ঠিক আছে, জব টাইপ ফুল টাইম কিন্তু করতে হবে, ঠিক আছে। W I P R requirement two thousand twenty four two thousand twenty five drive for associate, এই পদে আবেদন করার জন্য কী চেয়েছে, এটাও তোমাদের এনি গ্রাজুয়েট থাকলে তোমরা কিন্তু প্রত্যেকে আবেদন করতে পারছো। এক্সপিরিয়েন্স কিন্তু ফ্রেশার ক্যান্ডিডেট অবশ্যই হতে হবে, তোমাদের কাজের যোগ্য থাকতে হবে, জব টাইপ ফুল টাইম করতে হবে। লোকেশন কিন্তু হায়দ্রাবাদে, এই জবটার জন্য তোমরা পোস্টিং পাচ্ছ, ঠিক আছে।
এখানে কিন্তু পশ্চিমবঙ্গে তোমরা পোস্টিং পাবে, সেটা লাস্টে গিয়ে আলোচনা করেছি। যারা কলকাতা বা ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছো, অবশ্যই তোমাদের ক্ষেত্রেও কিন্তু great opportunity. W I P R requirement two thousand twenty four two thousand twenty five drive for work, ঠিক আছে, ইন্টিগ্রেটেড লার্নিং প্রোগ্রাম, অর্থাৎ এই পোস্ট আবেদন করার জন্য কোয়ালিফিকেশন কিন্তু বিসিএ বা বিএসসি যারা আছে, তারা সায়েন্স নিয়ে পড়েছো, বিসিএ বিভিন্ন আছে, তারা অ্যাপ্লিকেশন কিন্তু পনেরোই December two thousand twenty four year passing, ঠিক আছে, job type full time, location কিন্তু ঠিক আছে ইন্ডিয়াতেই হবে তোমাদের, ঠিক আছে। ওটা ক্লিয়ারলি বোঝা গেল? শরীরটা খারাপের জন্য যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে ভিডিওটাতে ক্ষমা করে দিও, ঠিক আছে। এবার আসি তোমাদের W I P R requirement two thousand twenty four two thousand twenty five drive for associate, ঠিক আছে, অ্যাসোসিয়েট ফর এনি গ্রাজুয়েট। তোমরা এখান থেকে যদি পারো, তোমরা এনি গ্রাজুয়েট যদি করে থাকো, তোমরা প্রত্যেকটা স্বীকৃত বোর্ড থেকে অবশ্যই আবেদন করতে পারছো। স্কিল কিন্তু retail banking card operation experience কিন্তু ফ্রেশার ক্যান্ডিডেট হতে হবে। এটা লোকেশন কিন্তু অবশ্যই তোমরা চেন্নাই এই জবটা পেয়ে যাবে, ড্রাইভ ফর অ্যাসোসিয়েট। এবার আসি তোমাদের drive for cyber security assist, ঠিক আছে, এইটা কিন্তু কোয়ালিফিকেশান তো আমাদের গ্র্যাজুয়েট চেয়েছে, এক্সপিরিয়েন্স কিন্তু ফ্রেশার ক্যান্ডিডেট অবশ্যই হতে হবে, ফুল টাইম কিন্তু জব করতে হবে, লোকেশন কিন্তু বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, পুনে, এই তিনটে জায়গায় তোমাদের কিন্তু পোস্টিং পড়বে। ব্যাপারটা ক্লিয়ারলি বোঝা গেল? ড্রাইভ ফর সাইবার সিকিউরিটি অ্যাসিস্টের জন্য ব্যাপারটা বুঝে নাও, ঠিক আছে। কারো কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ডেসক্রিপশন লিঙ্ক দেবো, লিঙ্কে গিয়ে তোমরা কিন্তু প্রত্যেকে আবেদন করতে পারো। ব্যাপারটা ক্লিয়ারলি বোঝা গেল? W I P R requirement two thousand twenty four twenty five drive for developer, ডেভেলপারের জন্য এটা এখানে এখানে নিয়োগ হবে, জব রোল ডেভেলপার, এটা একটা পদ। এনি গ্রাজুয়েট, তোমরা যদি শিক্ষিত গ্রাজুয়েট, অর্থাৎ তোমরা কিন্তু যে কোনো স্বীকৃত বোর্ড থেকে যদি গ্রাজুয়েট পাস থাকো তো প্রত্যেকে আবেদন করতে পারছো। ফ্রেশার ক্যান্ডিডেট অবশ্যই হতে হবে, লোকেশন কিন্তু ব্যাঙ্গালুরুতে, তোমাদের পোস্টিং কিন্তু ব্যাঙ্গালুরুতে হবে। ব্যাপারটা ক্লিয়ার হলো? এবার আসি তোমাদের নেক্সটে। নেক্সট হচ্ছে তোমাদের জব রোল। এখানে কি বলছে? Drive for service desk analyst, এখানে কিন্তু এটা পদে এটাও গ্রাজুয়েট তোমাদের লাগছে, এক্সপিরিয়েন্স কিন্তু ফ্রেশার ক্যান্ডিডেট হতে হবে, অবশ্যই ফুল টাইম করতে হবে, লোকেশান কিন্তু ব্যাঙ্গালুরুতে তোমাদের পোস্টিং হবে। এবারে কি বোঝা গেল? এবার আসি তোমাদের নেক্সট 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 হচ্ছে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, তোমরা মন দিয়ে দেখবে, তোমাদের কিন্তু একটা মোটামুটি গ্রেট অপরচুনিটি, তোমরা প্রত্যেক কিন্তু এখানে আবেদন করতে পারছো। ব্যাপারটা কি বোঝা গেল? এটা হচ্ছে মেন ব্যাপার। এবার আসি তোমাদের নেক্সট হচ্ছে W I P requirement two thousand twenty drive for analyst. Analyst পদে কিন্তু এনি গ্রাজুয়েট, তোমরা যে কোনো গ্রাজুয়েট স্বীকৃত বোর্ড থেকে কিন্তু এখানে পাস করে থাকলে আবেদন করতে পারছো। এখানে কি বলছে? Process knowledge of assisted process tools and system, এগুলো বিভিন্ন স্কিল কিন্তু জানতে হবে কম্পিউটারের, এক্সপিরিয়েন্স কিন্তু ফ্রেশার ক্যান্ডিডেট অবশ্যই হতে হবে, জব রোল ফুল টাইম, এর লোকেশন কিন্তু গুরগ্রাম, অর্থাৎ তোমাদের কিন্তু পোস্টিং হবে এই জবটার জন্য গুরগ্রাম, ঠিক আছে। এই গুরগ্রামে কিন্তু তোমরা এই জবটা পেয়ে যাচ্ছ তোমরা যদি আবেদন করো, ঠিক আছে। তোমাদের কিন্তু অবশ্যই কিন্তু ফ্রেশার ক্যান্ডিডেট হতে হবে, যেগুলো বলছি। W I P requirement two thousand twenty four drive for train, ঠিক আছে। এটার জন্য কোয়ালিফিকেশন কিন্তু বিএড লাগছে, টেক লাগছে, বিএডের সাথে বিটেক লাগছে, এমসিএ স্কিল যেটা লাগছে, knowledge software developer life cycle, ঠিক আছে। এগুলো কিন্তু থাকলে তোমরা কিন্তু আবেদন করতে হচ্ছে। বিভিন্ন টাইপ বিষয় আছে, এগুলো হচ্ছে স্কিল লাগবে, স্কিলটা পারলে প্রয়োজনে স্ক্রিনশট করে নাও, আমি আর বেশি ডিটেলসে বললাম না, নাহলে ভিডিওটা কিন্তু খুব লেন্দি হয়ে যাবে, ওই জন্য কিন্তু আমি শর্টেই বলে দিলাম, তোমরা পারলে প্রয়োজনে স্ক্রিনশট করে নাও। ক্লিয়ারলি বোঝা গেল?
এবার আসি job role W I P R requirement right process associated থেকে। এ কিন্তু আন্ডার গ্রাজুয়েট লাগছে এখানে, কিন্তু আন্ডার গ্রাজুয়েট বা গ্র্যাজুয়েট থাকলে প্রত্যেকে কিন্তু আবেদন করতে পারছো এখানে, ঠিক আছে। স্কিল কিন্তু স্ট্রং স্কিল যেগুলো লাগবে এগুলো তোমরা একটু স্ক্রিনশট করো না, আমি আর কিছু বেশি বলছি না কারণ লেন্থ হয়ে যাবে। এটা কলকাতায় কিন্তু জব, আগেরটা কিন্তু কলকাতা, দেখে নিলে তো নিচে লোকেশন কিন্তু কলকাতা ওয়েস্ট বেঙ্গলে পেয়ে যাচ্ছে, তোমাদের গ্রেট অপরচুনিটি, ঠিক আছে। এবার আসি তোমাদের জব রোল কিন্তু L one tech support engineer qualification graduate লাগছে, তোমাদের যেগুলো লাগছে সেগুলো একটু দেখে নাও। এটা কিন্তু লোকেশন ব্যাঙ্গালোরতে পাচ্ছ, মানে পোস্টিং ব্যাঙ্গালোরতে পেয়ে যাচ্ছ। এবার W P R requirement two thousand twenty four, ঠিক আছে। আস্কড কোশ্চেন, বিভিন্ন কোশ্চেন তোমাদের জিজ্ঞেস করতে পারে। সিলেকশন প্রসেস অনলাইনে কিন্তু একদম রিটেন টেস্ট হবে, ঠিক আছে, টেকনিক্যাল রাউন্ড হবে, বিভিন্ন রাউন্ড হবে, ঠিক আছে। এবার তোমাদের কিন্তু এজ লিমিট রিকোয়ার্ড কিন্তু এখানে কিন্তু আঠারো থেকে পঁয়ত্রিশ বছর হলে কিন্তু আবেদন করতে পারছে।